এখন কইতেছে আরো কিছুদিন সময় লাগবে, এইভাবে বসায় রাখছে।
ও, এখনো চাকরি বাকরি হইতেছে না, খাওয়া দাওয়ার অসুবিধা হইতেছে,
এখনো চাকরি বাকরি দেয় নাই। খাওয়া দাওয়া তো এখন জীবন বাঁচান, খালি পাতা কপি আলু এগুলাই আর
পাতাকপি আলু খাইয়াই চলতেছে।
চল।
নরসিংদী জেলা,
নরসিংদী জেলা কোন থানা পড়ছে?
মনোহরদী থানা।
মনোহরদী থানা। কয়দিন হয়েছে সৌদি আরবে আসছেন?
আজকে 3 তারিখ না, আজকে তাহলে 1 মাস 5 দিন।
হ্যাঁ। ও, কাজকর্ম চাকরি বাকরি হয়েছে?
না, এখনো হয় নাই। কাজ দিছিল, এটা পছন্দ হয় নাই, যায়নি।
আচ্ছা, কত টাকা খরচ করে আইছেন সৌদি আরবে?
আইসে 5 লাখ।
5 লাখ টাকা খরচ করে আসছেন। আসলে 5 লাখ টাকা খরচ করে বিদেশে আসছেন। বর্তমানে সৌদি আরবে কিন্তু একটা মাফিয়া চক্র আছে যারা জিম্মি করে পরিবার থেকে মুক্তিপণ আদায় করতেছে, এটা শুনছেন নি?
হ্যাঁ, টাকা নেয় শুনছি এরকম।
শুনতেছে। নরসিংদী জেলার ভাই, নরসিংদী জেলার ভাইটারে যদি কেউ চিনে থাকেন যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য বিদেশে আসছে, দেশে থাকতে কোনো কাজকর্ম করতেন নেই?
দেশে ফ্যাক্টরিতে কাজ করতাম, আবুল খায়ের ফ্যাক্টরি।
আবুল খায়ের ফ্যাক্টরিতে কোনো কাজ কাম শিখছিলেন বা জানা আছে?
এমনি ওয়েল্ডিং এর কাজ পারি।
ওয়েল্ডিং এর কাজ জানেন। বিদেশে আসতে হলে বাসা টাসা শিখতেছেন?
বাসা শিখে আসলে ভালো, আবার কাজ শিখাইলেও ভালো।
হ্যাঁ, যারা বর্তমানে বিদেশ আসতেছেন অবশ্যই কাজ শিখে আসবেন, কিংবা ভাষা, এদেশে আসার পরে আপনার ভাষাটা আপনার জন্য জরুরি। ভাষা জানা থাকলে আপনি ভালো কিছু করতে পারবেন, সৌদিদের সাথে কমিউনিকেশনে আপনার জন্য সহজ হবে, এবং কাজ থাকলে তো অবশ্যই বেটার জায়গায় আপনার চাকরি হবে।
আমার নাম পলাশ, রৌমারী থানা, কুড়িগ্রাম জেলা বাড়ি।
কোন জেলায় বাড়ি? কুড়িগ্রাম থানায়। চাকরি বাকরি করতেছেন?
আমার সাথে
চাকরির খোঁজা আইছি তো একই সাথে।
একসাথে আইছেন, চাকরি হয় নাই?
কাজ কাজ এখনো দেয় নাই, দিব আর কি।
কত টাকা খরচ করে আইছেন?
5 লাখ 5.5 লাখের মতো গেছে।
5 লাখ 5.5 লাখ টাকা খরচ করে আসছে কুড়িগ্রাম থেকে ওই ভাই, পরিবারের জন্য কিছু করার জন্য আসলে দানাফানা করে আসে। বর্তমানে এক ধরনের দালাল চক্র কিন্তু চাকরির কথা বলে লোভ দেখিয়ে আনে, কিন্তু আসলে কাজে কর্মে সেটা মিল থাকে না। কতদিন হয়েছে আপনি একসাথে আসছেন দুইজন?
এক মাস পার হয়েছে।
একসাথে,
1 মাস পার হয়ে গেছে, এখনো চাকরি বাকরি হয় নাই।
এখনো দেয় নাই চাকরি।
কি বলতেছে যারা আনছে তারা চাকরি বাকরি
আমরা একসাথে আছি।
এখন বলতেছে যে দেব, এই 1
হইব?
দিব দিব,
তারিখের কথা কইছে দেব, এখন কইতেছে আরো কিছুদিন সময় লাগবে, এইভাবে বসায় রাখছে।
ও, এখনো চাকরি বাকরি হইতেছে না, খাওয়া দাওয়ার অসুবিধা হইতেছে,
এখনো চাকরি বাকরি দেয় নাই। খাওয়া দাওয়া তো এখন জীবন বাঁচান, খালি পাতা কপি আলু এগুলাই আর
পাতাকপি আলু খাইয়াই চলতেছে।
চলতেছি, এখন জীবন বাঁচাইতেছি কোন রকম, এখন কি করবো।
আচ্ছা যাক, আসছেন আসলে চাকরি বাকরি হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করবো ইনশাল্লাহ।
আসলে দোয়া করি ভালো কিছু বাইদের হোক, যে চাকরি এখনো হয় নাই, হওয়ার কথা বলতেছে তাদেরকে যে আনছে। তো এরকম ওনাদের মতো অনেক শত শত ভাইদের সাথে প্রতিদিন দেখা হয়, অনেকে অনেক কষ্টের কথা বলে, 4-5 মাস হয়ে গেছে এখনো চাকরি হয় নাই। তো মধ্যপ্রাচ্যে আসলে এমনই অবস্থা, কাজের লোকের অভাব নাই এখন এই দেশে। বর্তমানে এত এত বেশি লোকজন আশপাশে আপনি পাবেন যে কাজের রেটও কম এবং কাজেরও অনেক অভাব, কিন্তু লোকজন আসতেছে। তো যারাই আসতেছে না কেন অবশ্যই কাউকে না করা উচিত না, কিন্তু আপনি বুঝে শুনে ভালো একটি জায়গায় আসেন, কাজ শিখে আসেন, আসার পরে এখানে এসে বাসা শিখেন।
বুঝে শুনে।
রিজিক যেহেতু আপনাকে এখানে নিয়ে আসছে, আপনার চাকরি হবে, কর্ম হবে, তবে আপনি কাজ শিখে আসবেন। এদেশে কিন্তু এখন লোকের অভাব নাই, কিন্তু কাজ জানা লোক থাকলে আপনি যে কোথাও একটা জায়গায় আপনার ডিমান্ড হবে, চাকরি হয়ে যাবে। ঠিক আছে, ভাইদের জন্য শুভকামনা, ভালো থাকবেন, দোয়া রইল। ওকে।
আসসালামু আলাইকুম।